এভাবে আলু পনীর বানালে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই অপূর্ব অসাধারণ হয় খেতে। ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবে, দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সঙ্গে খেতে। কতটা লোভনীয় হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখানে সেদ্ধ করা আলুর খোসা আগে থেকে ছাড়িয়ে রেখেছি, আর এখানে পনিরগুলো ডাইস করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন, তবে আমি এখানে এরকম ডাইস করে কেটে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। আমি পনিরগুলো ফ্রাই করে নেব, তার জন্য আমি কড়াই আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। তো এবারে আমি পনিরগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর পনিরগুলো কিন্তু খুব বেশি সময় ধরে ফ্রাই করার প্রয়োজন নেই, নয়তো শক্ত হয়ে যাবে। তাই এখানে প্রায় এক মিনিট মতো ফ্রাই করে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, আমি এপাশ হয়ে গেছে বলে উল্টে দিচ্ছি, আর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। আমি উল্টে পাল্টে এক মিনিট মতো পনিরগুলো সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। এরপর আমি তেল থেকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। তো আমি সাইড করে রেখে দেবো পনিরগুলো তুলে। কড়ার মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর দিয়ে দেব একটা তেজপাতা। পর আমি এর মধ্যে অ্যাড করব বাটা মশলা। তার মধ্যে নিয়েছি আদা বাটা, তারপর নিয়েছি লঙ্কা বাটা, নিয়েছি কাজু বাদাম বাটা, তারপর রয়েছে ধনে জিরে, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এই মশলাগুলোর মধ্যে সামান্য জল দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এইরকমভাবে দিলে মশলা কিন্তু একদম পুড়ে যাবে না আর খুব সুন্দর একটা কালার আসবে। তো এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। ভাবে আমি মশলা কষিয়ে নিয়েছি। যখন দেখবে এরকম মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখনই আমি খোসা ছাড়ানো আলুগুলো দিয়ে দেব। আমি আগে থেকে আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো এবারে আমি খোসা ছাড়ানো আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলো সেদ্ধ না করে খোসা ছাড়িয়ে মানে প্রথমে ফ্রাই করে নিতে পারেন কিছু সময় ধরে। তো দুইভাবেই করতে পারেন, যেভাবে পছন্দ সেভাবেই করে নেবেন। তো আমি সেদ্ধ করেই নিয়েছি, খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, লোভনীয় একটা কালার চলে এসেছে। এরকম লালচে কালার হয়ে এলে বুঝে নিতে হবে যে আলুগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি মিডিয়াম টু হাই আঁচে ঝোল জাল করে নেব। প্রায় ফিফটি পার্সেন্ট মতো ঝোল জাল করে নেওয়ার পর আমি দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো। বন্ধুরা, আমি সবগুলো পনির দিয়ে দিয়েছি। এরপর আলতো হাতে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে, খুব বেশি জোরে নাড়াচাড়া করার প্রয়োজন নেই, নয়তো পনিরগুলো কিন্তু ভেঙে যাবে।
ঝোল ফুটিয়ে নিয়েছি। তো আমি একটু পাতলা রাখবো, তাই আমি এরকম রেখেছি। তো আপনারা চাইলে কিন্তু ঝোলের ঘনত্বটা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন বা আরেকটু কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ঘিও অ্যাড করতে পারেন, আরও বেশি ভালো লাগবে। তো আমার হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেবো। আর কতটা লোভনীয় অসাধারণ অপূর্ব কালার হয়েছে দেখুন বন্ধুরা। একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আলু পনির রেসিপিটি আপনাদের কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা দুর্দান্ত হয়েছে আলু পনির রেসিপিটি। ট্রাই করে দেখবেন, খুবই সিম্পল রেসিপি কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।